নবম দশম গণিত অনুশীলনী 3-5 25 নম্বর অঙ্কটি। একটি খাতা 36 টাকায় বিক্রি করায় যত ক্ষতি হলো, 72 টাকায় বিক্রি করলে তার দ্বিগুণ লাভ হতো। খাতাটির ক্রয় মূল্য কত? সমাধান। আমরা মনে করি বা ধরি খাতাটির ক্রয় মূল্য পি টাকা ছিল। যেহেতু 36 টাকা বিক্রি করলে কিছু ক্ষতি হয়, সুতরাং ক্ষতির পরিমাণটা হবে কিনা দাম বিয়োগ বিক্রয় দাম, অর্থাৎ ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, পি মাইনাস 36 টাকা। আবার 72 টাকা বিক্রি করলে যেহেতু লাভ হয়, সুতরাং এক্ষেত্রে লাভের পরিমাণ হবে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, অর্থাৎ 72 মাইনাস পি টাকা। যেহেতু লাভ এবং ক্ষতি সমান নয়, অর্থাৎ ক্ষতির চেয়ে লাভ দ্বিগুণ, ডবল, সুতরাং ক্ষতিকে সমান করতে হলে 2 দ্বারা গুণ করলেই লাভের সমান হবে। সুতরাং ক্ষতি গুণন 2 ইকুয়াল টু লাভ, 2 ইন্টু পি মাইনাস 36 equal to 72 minus P. এবার পিগুলিকে বাম সাইডে নেব এবং সংখ্যাগুলিকে ডাইন সাইডে নেব। 3p equal to 144, সুতরাং পি ইকুয়াল টু 144 ভাগ 3, কাটাকাটি করলে পাই 48। আমরা পি ইকুয়াল টু পেয়েছি 48, অর্থাৎ প্রশ্নে ছিল খাতাটির ক্রয় মূল্য কত, আমরা ধরে নিয়েছিলাম ক্রয় মূল্য পি টাকা, তো পির মান 48, অর্থাৎ খাতাটির ক্রয় মূল্য ছিল 48 টাকা।
26 নম্বর অঙ্কটি, মুনাফার একই হারে 300 টাকার 4 বছরের সরল মুনাফা ও 400 টাকার 5 বছরের সরল মুনাফা একত্রে 128 টাকা হলে মুনাফার শতকরা হার কত, অর্থাৎ সুদের হার কত? আমরা ধরে নিলাম মুনাফার হার আর পার্সেন্ট বা মুনাফার হার শতকরা আর টাকা। মুনাফার সূত্র থেকে আমরা জানি I equal to PNR। প্রথম ক্ষেত্রে 300 টাকার 4 বছরের মুনাফাটা আমরা আগে বের করব। এই ক্ষেত্রে মুনাফা ধরব I1। সুতরাং আমরা I1 equal to লিখতে পারি 300 গুণন 4 গুণন আর পার্সেন্ট। এখানে পি 300 এবং এনের মান 4 বছর। দ্বিতীয় ক্ষেত্রে 400 টাকার 5 বছরের মুনাফা I2 হলে আমরা পাই I2 equal to 400 গুণন 5 গুণন আর পার্সেন্ট। এই ক্ষেত্রে পি এর মান 400, অর্থাৎ মূলধন 400 এবং এন এর মান 5 বছর। আমরা এখন লিখতে পারি I1 যোগ I2 equal to 3 4 1200 আর এবং পার্সেন্ট উঠায় দিয়ে 100 দ্বারা ভাগ, অর্থাৎ 1200 আর বাই 100 যোগ 2000 আর বাই 100, অর্থাৎ উভয় ক্ষেত্রে পার্সেন্টেজ উঠায় দিলেই 100 দ্বারা ভাগ হবে, এটাই নিয়ম। প্রশ্নে বলা ছিল সরল মুনাফা একত্রে 128 টাকা, তার মানে I1 যোগ I2 equal to 128, তারপর 12 আর যোগ 20 আর, আমরা কাটাকাটি করে যেটা পেলাম, সুতরাং 12 আর যোগ 20 আর ইকুয়াল টু 32 আর। বাম পাশে 128, ডান পাশে দিয়ে দিলাম, উভয় পাশ পরিবর্তন, চিহ্নের পরিবর্তন হবে না, অর্থাৎ সমগ্র রাশি একসঙ্গে পাশ পরিবর্তন। আমরা উত্তরটা পেয়ে গেছি, অর্থাৎ নির্ণেয় মুনাফার হার 4%।